ইউনূস সরকারকে ইউনূস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে, একদম নিশ্চিত থাকতে পারেন, লিখে রাখেন।
কতখানি সত্য?
আমি সতেরোই মার্চে বলেছি এটা। এই দখলদার বাহিনীকে লাথি দিয়ে এই তার হাবাদুল্লাহ থেকে শুরু করে টোকাইদেরকে একদম একদম উৎখাত, মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে। আপনি লিখে রাখেন সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আমি এটা বলেছি। আমি অন্য অনেকের মতো দিনক্ষণটা বলতে পারবো না, দিনক্ষণ হয়তো বা বলতে পারতাম আমি, বা একটা আইডিয়া দিতে পারতাম, কিন্তু আমার কাছে যে হিসাব নিকাশগুলো আছে, যে আলাপগুলো আছে, আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই শীঘ্রই
আমি এমনটিও শুনতে পেয়েছি ছাব্বিশ মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে যাচ্ছেন। আহ নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে চব্বিশ ঘন্টার নোটিশে তারা সমবেত হতে পারেন। আমি এমনটাও শুনেছি যে আহ শেখ হাসিনার জন্য ঢাকায় বাড়ি রেডি করা হয়েছে, তিনি কোথায় থাকবেন। এমনটিও শুনেছি তার নিরাপত্তার দায়িত্বটি রাশিয়া তদারকি করছে। এমনটিও শুনেছি যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য আহ্বান, অনুরোধ বা পরামর্শ দেওয়া হয়েছে। এরকম কোনো কিছুর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
এই জিনিসটা ঘটবে। প্রধানমন্ত্রী দেশে আসবেন, দেশে রাজনীতি শুরু করবেন, আম অবশ্যই করবেন, আহ এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন। আমি কোনো দিনক্ষণ এগুলো কিছু বলতে চাই না, বাট সত্যতা এতটুকুই বলতে পারি যে তিনি দেশে আসবেন। কখন আসবেন সেটা নিয়ে আমি আলাপ করতে চাই না।
আচ্ছা, এখন এটার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলি আসে, দেখুন এটি তো সত্য, প্রায় তার পাঁচই আগস্ট তিনি চলে যাওয়ার আগ পর্যন্ত অনেক তরুণের প্রাণহানি হয়েছে। তিনি যেহেতু সরকারে ছিলেন, দায়িত্বে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, জানমালের হেফাজত করা সবই দায়িত্ব তারই ছিল। সেখানে তিনি ষড়যন্ত্র শিকার হোক আর নাই হোক, তার তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব। সেখানে এতগুলি তরুণের মৃত্যুর উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে?
আহ দেখেন, আহ বাংলাদেশে কিভাবে খুন খারাপিগুলো হয়েছে এটা মনে হয় এখন পর্যন্ত সবার জানা হয়ে গেছে। এবং একদিকে মাননীয় প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে আহ, এতগুলো প্রাণহানি হয়েছে এই কথা বলার একটা ট্যাসিট বা মৌন একটা মিনিং হচ্ছে, আপনি কি তাহলে ঠেকাতে পারলেন না? আবার তিনি যখন এটা ঠেকাতে যাচ্ছেন তখন আবার আমরাই বলছি আপনি ঠেকালেন কেন? তো যেই জাতি একবার কলা বুঝিয়ে দিতে বলে আর একবার কলা ছিলে দিলে কেন, আবার কলা খুলে দাও।
এই দুই রকমের কথাবার্তা বলে যে জাতি, সেই জাতির একটা পুরো পুরো দেশটাই এমন, কোনো কিছুতেই স্যাটিসফাইড না। প্রধানমন্ত্রী তো দমাতেই চেয়েছিলেন, যার প্রাণহানি যাতে না হয় সেজন্য তিনি দমাতে চেয়েছিলেন। দমানোর সময় আপনারা কি বলেছেন? যে এই ছেলে শিবিরের সাথী, তাকে নিয়ে যাচ্ছিল, আপনারা তখন কি বললেন? অর্থাৎ সাধারণ মানুষ কি বললো? সতেরো বছরের একটা বাচ্চা, একটা ধেরে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে আপনারা সতেরো বছরের কিশোর বলে পুরো বাংলাদেশে আপনার রিট পিটিশন করে নানান রকমের এই জামাতিরা করলো। সেখানে এই প্রগতিশীলরা আহা উহু করে একাকার করে ফেললো, একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে কি প্রমাণিত হলো? সেই ছেলে মোটামুটি প্রগতিশীলদের এমন অপমান করেছে যে দেখা গেল যে ওই যে শিবিরের যে সাথী সম্মেলনে সে গিয়ে দাঁত কেলিয়ে হাসছে। অর্থাৎ সে যে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আগেই ধরতে পেরেছে যেটা রাজাকারের বাচ্চাগুলো, এই সবাইকে তিনি রাজাকার বলেননি, সেটাও অবশ্য কথা, কিন্তু তিনি তো বলেছেন যে রাজাকারের থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরির অগ্রাধিকার পাওয়া উচিত, এটা মতামত দিয়েছে, এটা সবারই মতামত। ফলে যেই কথাটা হয়েছে সেটা হচ্ছে যে উনি যখন এই এগুলা দমাতে গিয়েছেন তখন আপনারাই বা বাংলাদেশের অনেক মানুষ বলেছে যে ছোট বাচ্চাকে ধরে কেন, ও কি শিবির করতে পারে কিনা। এমনকি ওই ছেলেও অভিনয় করে বলেছে যে আমাকে শিবির, আমি নাকি নামাজ পড়লে আমার নাকি বলে শিবির, অথচ শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে সে শিবির। তো এইভাবে নানান ধরনের প্রতারণা যখন করা হয় এবং এই প্রতারণা সরকার ঠেকাতে পারে, কিন্তু সাধারণ মানুষ যখন এই প্রতারণার ফাঁদে পড়ে সরকার কি আবার দোষী সাব্যস্ত করে, তখন সরকারের তো কিছু করার থাকে না। সেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। সরকার তো প্রথম থেকেই এই আন্দোলনটাকে একটা শান্তিপূর্ণভাবে দেখেছে, এটা আপনি জানেন যে প্রথম চোদ্দ দিন কোনো কথাও বলেনি বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ তো ওদের সাথে শেষ পর্যন্তও ছিল, তারা বলেছে যে একটা যৌক্তিক সংস্কারের পক্ষে তারা, এমনকি এখনো বলছে। এই যে আমি কলকাতা থেকে ঘুরে এলাম, সাদ্দামের সাথে কথা হলো, ইনানের সাথে কথা হলো, তারা তো বলেছে যে এটা একটা শান্তিপূর্ণ, এটার একটা মানে কোটার সংস্কারের দাবিতে ছাত্রলীগই ছিল রাস্তার মধ্যে। এটা এই কথাটা সামনে আসছে না। ওরা আমাকে যে ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ আমি ছাড়লে আপনারা দেখবেন যে ছাত্রলীগ তো বরাবরই যৌক্তিক একটা সংস্কারের পক্ষ ছিল, তাহলে সমস্যা কোথায়? আইন আদালতে জিনিসটা গেছে, এখন ওরা চাইছে আইন আদালতে সরকার হস্তক্ষেপ করবে, আবার একই দিকে বলছে যে আইনের শাসন চাই। মানে নিজের ক্ষেত্রে যখন রায়টা যায় নাই তখন মানে ম্যানুপুলেট করতে বলছে যে আপনারা এটা বলেন, আপনারা কি পারেন না, আপনারা বললেই তো হয়ে যায়। আবার যখন বলে তখন বলে আপনি আইনের শাসন ভেঙেছেন। সো এই জাতিকে নিয়ে আপনি যাবেন কোথায়? এই হচ্ছে ঘটনা। এই জাতিকে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। এটা একটা ফেইল্ড স্টেটস। আমি এক কথায় বলে দিচ্ছি যে এটা একটা ব্যর্থ রাষ্ট্র এবং এখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে।
এখন আপনি দেখেন, আপনি তো জানেন যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশ সফর করছেন এবং এরই মধ্যে আমরা বিভিন্ন জায়গায় রিপোর্ট দেখছি যে যেখানে বলা হচ্ছে যে আরাকান আরাকানিদের জন্য বাংলাদেশকে একটা করিডোর দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিব বলেছেন। আমি জানি না এটা কতখানি সত্য, আমি তার তার মুখ থেকে এরকম আমি আমি শুনিনি, কিন্তু বিভিন্ন সাংবাদিকের রিপোর্টে এরকমটি কথা এসেছে। আপনার কোনো ধারণা আছে এই বিষয়ে?
জাতিসংঘের মহাসচিবের এই সফরটা হচ্ছে একটা ফেক সফর। আপনি যেটা দেখছেন এটা হচ্ছে পিআর এর একটা অংশ হিসেবে সে এসেছে। ইউনূস তাকে আনার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে। তার দেখানোর উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে না। তার দেখানোর উদ্দেশ্য ছিল যে এই রোহিঙ্গাদের খুবই টেক কেয়ার করা হচ্ছে, রোহিঙ্গাদেরকে রাখা হচ্ছে নানান ধরনের, এবং এই সরকারকে যথারীতিভাবে একটা বৈধতা দেওয়ার একটা প্রশ্ন যে জাতিসংঘের সভাপতি এখান থেকে ঘুরে গেছে, সরকার নিয়ে কিছু বলছে না, ফলে he is okay with that. So এইটা একটা পিআর এর অংশ হিসেবে এই জাতিসংঘের এই মরা লোকটা এসেছে, যার ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, যার কিছু করার ক্ষমতাও নাই। সো এন্ড অফ the ডেতে আপনি জানেন যে সে আসার পর পর রোহিঙ্গাদের যে বরাদ্দ সেটা কমেছে, কারণ আমেরিকা তার মাথার উপর থেকে হাত সরিয়ে ফেলেছে। ভলকার টুর্ক আপনি জানেন যে কয়দিন আগে কি বলেছে, যে সেনাবাহিনীকে একটি সার্ব একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করেছে। সুতরাং এটাও বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি। স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে জাতিসংঘের মতো একটা জায়গাতে, এবং তারা যে ইউনূসের পিআর এর একটা অংশ, সেখানে এই অ্যান্টনিওর এই এই সফর, ভলকার টুর্কের বক্তব্য, ইউনূসের বক্তব্য সবকিছু মিলে অনুমেয়। ফলে আমার কাছে মনে হয় যে এই জাতিসংঘের মহাসচিবের এই কথিত ভ্রমণ যেটা, সেটা পিআর এর অংশ, অন্য কোনো দোতনা তৈরি করে না, এটা অন্য কোনো বাজও তৈরি করে না।
আহ আমার মনে হয় এত সহজ না আপনি যেটি দেখছেন, আহ কারণ আমরা শুনছি যে এখানে একটি ওই যে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, কিংবা ধরেন যে কথাটি খুব আরো খুব যদি খুব সুনির্দিষ্ট করে বলি, যেটা এখন শুনতে পাচ্ছি খুব জোরে সোরে, আগে হালকা আভাস পেতাম, এখন খুব পরিপূর্ণভাবে শুনতে পাচ্ছি যেটি, সেটি হচ্ছে যে বাংলাদেশের তিন পার্বত্য জেলা।
Talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow talkshow Bangla.